হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. বেশ কিছুদিন ধরে চিত্রনায়িকা অপু বিশ্বাস, আবরাম খান জয় একা একা থাকছিলেন। সুপারস্টার শাকিব খান কলকাতা থেকে ফিরেই জয়কে দেখার জন্য পাগল হয়ে যান এবং অপুকে বলেন জয়কে নিয়ে আসতে। অপু বিশ্বাস এবং জয় শাকিবের কাছে আসতেই জড়িয়ে ধরে শাকিব খান বলেন, পাপা অনেক কাজ করেছি কিন্তু তোমাকে অনেক মিস করেছি, অনেক কষ্ট হয়েছে তোমার জন্য পাপা, একটু জড়িয়ে ধরে অনেক বেশি আদর করে দাও তো। জয় পাপাকে জড়িয়ে ধরে অনেক আদর করে দিল এবং বলল, পাপা এবার তুমি অনেক বেশি দিন ছিলে, তোমাকে এতদিন না দেখে আমি থাকতে পারি না, আমি অনেক কান্না করেছি, তুমি এত দুষ্টু কেন, তুমি এতদিন দূরে ছিলে কেন, আর যেতে পারবে না আমার। শাকিব খান ছেলেকে জড়িয়ে ধরে বলে, পাপা দূরে থাকতে হয়, যখন অনেক কাজ করা শেষ হয়ে যাবে তখন শুধু তোমার কাছে থাকবো, তখন শুধু তুমি আর আমি, আমরা শুধু ঘুরবো, গল্প করব, মজা করব, অনেক আইসক্রিম খাবো, অনেক ফ্রাইড চিকেন, তারপর পাস্তা, বার্গার এগুলো খাবো, ঠিক আছে? জয় বলে, পাপা আমি তোমাকে ছেড়ে কিচ্ছু খেতে পারি না, কোনো কিছু খেতে মজাই হয় না, মাম্মা কত কিছু বানিয়ে দিয়েছে আমাকে, আমার একটুও খেতে ইচ্ছে করে না, আমার শুধু কান্না পায় আর তোমাকে দেখতে ইচ্ছে করে। তুমি এতদিন কেন দূরে ছিলে পাপা? আর কখনো তোমাকে আমি দূরে যেতে দেব না, তুমি কিন্তু অনেক দুষ্ট হয়ে গেছো। এ কথা শুনে সাকিব বলেন, পাপা কত কাজ করেছি, কাজ না করলে আমরা খাবো কি? কাজ করতে হবে তোমার জন্য, তোমাকে অনেক বড় হতে হবে, অনেক, সেই জন্য অনেক টাকা লাগবে, সব টাকা গুছিয়ে রাখতে হবে না? আমি তখন টাকা গুছিয়ে রাখছি, যখন তুমি বড় হবে তখন সব টাকা তুমি গুছিয়ে রাখবে, তখন তো আর আমাকে কষ্ট করতে হবে না। আর তোমার পাপা তো সুপার হিরো, তোমার পাপাকে তো একটু বেশি কাজ করতেই হবে, না হলে তো পাপা যখন আর কাজ করতে পারবো না তখন তো তুমিই বলবে তুমি এখন শুধু বাসায় বসে থাকো, কাজ নাই তোমার, টাকা নাই তোমার। তখন কি সেটা শুনতে আমার ভালো লাগবে বলো? এখন দেখো না, তোমার দাদাভাই কোনো কাজ করতে পারে না, সব কাজ আমাকে করতে হয়, দাদাভাইকে টাকা এনে দিতে হয়। তখনও তো আমি কাজ করতে পারবো না, তখন তুমি কাজ করবে আর তুমি অনেক টাকা নিয়ে এসে আমাকে দিবে, পারবে না পাপা? জয় বলে, হ্যাঁ পারবো, তুমি তো দাদাভাইকে অনেক টাকা দাও, দাদাভাই তো অনেক খুশি, দাদাভাই বলেছে এখন তুমি সব দায়িত্ব করো, দাদাভাই কিছু করতে পারে না। তো আমিও যখন বুড়ো হয়ে যাব, আমিও যখন দাদাভাই হয়ে যাব, তখন তো তোমাকেও সেগুলো করতে হবে। তো সেজন্য আমি এখন কাজ করছি তোমাকে আর দাদাভাইকে টাকা দেওয়ার জন্য। আবার যখন তুমি কাজ করবে আমাকে আর দাদাভাইকে টাকা দেওয়ার জন্য, তখন আর আমি কাজ করব না। তাহলে এতটুকু তো এখন করতে হবে স্যাক্রিফাইস, তাই না? জয় বলে, পাপা কিন্তু আমি তোমাকে অনেক মিস করি, তোমাকে ছাড়া আমার একটুও ঘুম আসে না, তুমি আমাকে আর মাম্মাকে একটুও কষ্ট দেবে না বলো? শাকিব খান বলেন, আর কখনো তোমাদের কষ্ট দিব না, দেখো তোমরা অনেক ভালো থাকবে। বন্ধুরা, এই যে কথা, এই কথার মধ্যেই কিন্তু অনেক কিছু রয়ে গেছে। আপনাদের কি মনে হয় শাকিব খান জয় এবং অপুকে কি অনেক ভালো রাখবে? যদি আপনারা মনে করেন সেটাই, তাহলে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আবারও সবাই।